আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ঘুমের পূর্বে তিনবার সূরাতুল কাওসার পড়লে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী, খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। আসুন আমরা জেনে নেই এই আমলটি আমরা কিভাবে করব। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ঘুমের পূর্বে ওযু করে নিতে হবে, পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্রতা অর্জন করার পরে আপনি যে কাজটি করবেন, আপনার ঘুমের যে দোয়া দুরূদ আপনি পড়ে থাকেন অন্যান্য দিন, ঠিক আপনি ওইগুলো পড়ে নেবেন। এবং যে বিছানাতে আপনি ঘুমাবেন ঠিক ওই বিছানাটাকে আপনি ভালোভাবে ঝেড়ে ঝুড়ে আপনি পরিষ্কার করে নেবেন এবং আপনি পবিত্রতা অবস্থায় তিনবার ইস্তেগফার করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, এইরকম ভাবে তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপরে আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। দ্বিতীয়বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তৃতীয়বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এইরকমভাবে তিনবার সূরাতুল কাউসার পাঠ করা হয়ে গেলে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে ঘুমের পূর্বে তিনবার সূরাতুল কাউসার পাঠ করলে কি হয়, কি লাভ হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, এই আমলটি আপনি করবেন, আপনি যদি অভাব অনটনে থাকেন, রোগ শোক অবস্থায় থাকেন, টেনশনগ্রস্ত অবস্থায় থাকেন, খুব ডিপ্রেশনে আপনাকে চেপে ধরেছে, খুব অবসন্ন হয়ে পড়েছেন, আপনি যে কোনো উদ্দেশ্যে আমলটি করতে পারেন, সেই উদ্দেশ্য আপনি স্মরণ রেখে আপনি এই সূরাটি পাঠ করে এরপর দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার যেই কাঙ্ক্ষিত মাকসাদ আল্লাহ তাআলার কাছে পেশ করবেন। আপনি অভাবে থাকলে অভাব থেকে যেন আল্লাহ দূর করে দেয়, আপনি হাজত থাকলে হাজত থেকে যেন আল্লাহ দূর করে দেয়, সব কিছু যেন আল্লাহ তাআলা আপনার পূর্ণ করে দেয়, এই জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনি ঘুমের দোয়া পড়ে ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন, সকালবেলায় ইনশাল্লাহ খুশির সংবাদ আপনি পেয়ে যাবেন। এরকমভাবে ধারাবাহিক আপনি কন্টিনিউ আমলটি করতে থাকেন, আল্লাহ আপনার উপর সহায়ক হবেন ইনশাআল্লাহ।